আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজ শনিবার, ছুটির দিন, তো এই তো আজকেও সকাল সকাল বেরিয়েছি ফুল দেখার উদ্দেশ্যে। তো ফুল প্রকৃতি সত্যি কথা বলতে ভীষণই ভালো লাগে। আর এই তো শিশির ভেজা ফুলগুলো আমার খুব বেশি পছন্দের, তো সে কারণে যেহেতু সকাল সকাল আমি বের হতে পারি না, সরি মানে ঘোরার উদ্দেশ্যে বের হতে পারি না আর কি, আমাকে কাজে যেতে হয়, তো সে কারণে দুইটা দিন একদমই মিস করতে চাই না। আর এই যে দেখো সকাল সকাল এই তো এখানটাতে এসে পড়েছি। তো চলো ফুলের সৌন্দর্য তোমরাও উপভোগ করো আর আমিও কিছুটা উপভোগ করতে থাকি।
তো ফুল আমি এতটাই ভালোবাসি, বাগানের মধ্যে আসলে আমি ভিডিও কি করব, আমার শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে করে। আর দেখো সকালবেলায় শিশির ভেজা ফুলগুলোকে আমি এভাবে একটু ছুঁয়ে দেখব বা কাছে থেকে একটু দেখব, সেটার জন্য আমি কিন্তু অনেকটা দিন ধরে অপেক্ষা করতেছিলাম যে কবে একটু আসবো এই দিকটাতে। আর স্কুলের কাজ নিয়ে সত্যি কথা বলতে এতটাই আমি ব্যস্ত হয়ে পড়েছিলাম যে আমার পছন্দের জায়গাটাকে আমি সত্যি কথা বলতে একটু হলেও কি বলবো মানে কম প্রায়োরিটি দিয়েছিলাম আর কি। তবে সত্যি কথা বলতে ওটা আমার কাজের জায়গা, আর এটা আমার হচ্ছে মনের ভালো লাগার জায়গা, আমার মনটাকে একটু সতেজ রাখার জায়গা। দেখো কলিগুলো কত সুন্দর। তো সৌন্দর্যটা কি বলবো, যার যার চোখের ব্যাপার, আমার কাছে সবটাই সুন্দর লাগে। আর দেখো মনে হচ্ছে এখানটাতে আমি থেকে যাই, আজকে আর ঘরে ফেরা লাগবে না। এতটা ভালো লাগে কেন আমি জানি না। এক একটা ফুল আমার কি বলবো ফিলিংস প্রকাশ করার মতো আসলে কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না। তো বন্ধুরা বাইরে থেকে এসে এই যে ঘর দুয়ার সমস্ত কিছু সুন্দর করে একেবারে ঝাড়া মোছা করে দেখো একদম পরিষ্কার করে ফেলেছি। এই যে দেখো এই রুমটা, তো সব কিছু ঝাড়া মোছা পরিষ্কার করেছি। এই যে কাপড়গুলো এগুলো গতকালকে ধুয়েছিলাম, তো এগুলো শুকাই গেছে, তো এগুলোকে উঠিয়ে এখানে রেখে দিলাম, পরে এক সময় ভাঁজ করব। আর এখন আমি চলে যাব হচ্ছে রান্নাঘরে। তো চলো রান্নাঘরের অবস্থাটা দেখাই একবার। বেসিংয়ের অবস্থা পুরো হচ্ছে মানে এই যে এটা আর এটা বাদে এগুলো সব আমাকে এখন পরিষ্কার করতে হবে। আর এদিকে দেখো এই যে আমি বাইরে গিয়েছিলাম ওই সময়টাতে হচ্ছে
আমাদের এখানকার এক আন্টি, এই যে ওনার গাছের একদম টাটকা টাটকা সিম আমাকে হচ্ছে দিয়ে গিয়েছে। এই যে এর আগেও দিছিল আর আজকেও দিয়ে গেছে। তো সিম ভাজি করব আর হচ্ছে ডিমের ঝটপট একটা recipe রান্না করব, তো আমার ফেভারিট আর কি। আর এই যে সিমগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু একেবারেই অথেন্টিক, মানে এগুলোতে কোনো সার টার কোনো কিছু দেয়া নেই। তো চলো ঝটপট করে রান্নাঘরটাকে ক্লিন করে ফেলবো আমি, মানে এসব এসব আগে রাইস কুকারে ভাত বসিয়ে দিব, তারপর হচ্ছে এগুলো পরিষ্কার করব, করে তরকারিটা চুলায় দেবো, তাহলে বেশ তাড়াতাড়ি করে হবে। আর চলো তোমরাও কিন্তু ব্লগটা দেখতে থাকো, একদম আমাকে ছেড়ে যেও না। টুকটাক সবই ঝাড়া মোছা করেছি, কিন্তু দেখো টেবিলটা মুছতেই ভুলে গেছি। তো এই তো রান্না করতে যাওয়ার আগে টেবিলটাকে আরেকবার হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি। তো কাজগুলো না অনেক বেশি ঝটপট করে করতে হয় সবটাই। আর দেখো এই যে সারাদিনের কাজ শেষ করে সন্ধ্যাবেলা বসেছি আমি ভিডিওতে ভয়েস দিতে। তো অনেক ব্যস্ততার মধ্যে আমার দিন কাটে এখন। আগে একটা ভিডিও এডিটিং করতে আমি হচ্ছে অনেকটা সময় নিতাম, কিন্তু সেটা আমাকে তো স্কুলে কাজের ফাঁকে ফাঁকে বসে যে একটু সময় পাই তখন কিন্তু করি। আর সত্যি কথা বলতে ভিডিও করতে প্লাস তোমাদের সাথে শেয়ার করতে সবটাই আমার ভালো লাগে, কিন্তু না সময়ের সাথে আমি আর পেরে উঠছি না। তো দেখি সবটা ম্যানেজ করে কতদিন থাকা যায় তোমাদের সাথে। তো ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদেরকে একটা কথা স্মরণ করিয়ে দেব, সেটা হচ্ছে ভিডিওর এই পর্যন্ত যদি তুমি এসে থাকো আর একটা লাইক যদি না দিয়ে থাকো তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক করে দাও। তোমার একটা লাইক আমার ভিডিওটাকে আরও বেশ কয়েকজনের কাছে পৌঁছে দিতে অনেকটা সাহায্য করবে। আর সুন্দর করে একটা কমেন্ট করে রেখে যাও, যেটা হয়তো পরে আমারও ভালো লাগবে আর আমি বেশ ইন্সপায়ার হব পরবর্তীতে আরেকটা ভিডিও বানানোর জন্য। এখন যে কাজগুলো করছি চাইলে এই কাজগুলো কিন্তু আমি অনেক সকাল সকাল সেরে নিতে পারতাম, কিন্তু না ইচ্ছা করে করিনি। যদি এগুলো করতে যেতাম তাহলে আমার আর বাইরে হচ্ছে ফুল দেখতে যাওয়া হতো না। তো দেখো তাই তো নিজের সাথে একটুখানি স্যাক্রিফাইস করেছি যে কাজটাকে পরে সারবো, আগে একটু বাইরেটা ঘুরে আসি। আর তারপর দেখো এই তো বেশ কিন্তু রোদ উঠে যায়, তখন কিন্তু আর বাইরে বেরোতে ইচ্ছা করে না, মনে হয় তখন ঘরে থাকি। আর আজকে রান্নার সেরকম একটা চাপ নেই, কেননা মাস্টারমশাই হচ্ছে অফিসে, তো আমরা আমরাই খাবো, সিম্পল রান্নাবান্না হবে, সে কারণে তো একটু ঢিলামিও করছি। তো ঘরে থাকলে না ঘরের গুরুত্বটা বোঝা যায় না সত্য কথা বলতে। এ তো এখন বাইরে বের হই, মানে ঘরে থাকার যে একটা শান্তি সেটা কিন্তু এখন আমি ফিল করতে পারি। দুটো দিন বাসা থাকি মনে করি এই করব ওই করব, একটুখানি ঘুমাবো, তো ঘুমানো তো হয়ই না, এটা ওটা করতেই আমার চলে যায়, তবু বেশ ভালো আছি।
বেসিংয়ের ওই সাইডটা পরিষ্কার করে নিলাম আর তারপর চলে আসলাম কাটাকাটি করতে। তো প্রথমে সিমটাকে কেটে নিচ্ছি। তো সিম ভাজি করব, আমার যেটা ভীষণই প্রিয় একটা খাবার। তো শীতকালীন সবজিগুলো সবাই আমরা মোটামুটি খুব বেশি পছন্দ করি, তো আমি বোধহয় একটু বেশি পছন্দ করি, কারণ আমার সবজি থাকলে আর তেমন কোনো কিছুর প্রয়োজন হয় না। মাছ মাংস সরিয়ে রেখে আমি শুধু সবজি দিয়ে ভাত খেয়ে নিতে পারি বা ভর্তা দিয়েও ভাত খেয়ে নিতে পারি। তো তার মধ্যে সিম ভাজি একটা অন্যতম খাবার আমার। তো এই সিম ভাজিটা আমার আম্মুর হাতে এভাবে করে। তো মশলা সব কিছু মাখিয়ে বসিয়ে দিয়েছি ওটাকে সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে দেখো গরম পানি দিচ্ছি, আমার মেয়েকে গোসল করাতে হবে। তো আবহাওয়া যেহেতু একটু একটু করে চেঞ্জ হচ্ছে আর এখন অসুস্থ হওয়ার চান্স কিন্তু খুব বেশি, তাই তো এখনও গরম পানি দিয়ে গোসল করাচ্ছি। মাঝখানে দুদিন ঠান্ডা পানি দিয়ে গোসল করিয়েছিলাম, তো একটু শরীরটা গরম গরম হয়ে গিয়েছিল, তো এখন আবার গরম পানি দিয়ে গোসল করাচ্ছি। আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, সেটাও কিন্তু হয়ে গিয়েছে। আর সিমটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ওটাকে তো একটুখানি পেঁয়াজ রসুন ভাজা ভাজা করে নিয়ে মানে তেলে দিব আর কি, সেই সাথে সিমটাও একটু ভাজা ভাজা হবে, সাথে একটা ঘ্রাণ অ্যাড হবে, তো সেটা খেতে খুব বেশি ভালো লাগে। আগে যখন সিম রান্না হতো তখন এই তো সিমের মধ্যে থাকা বিচিগুলোকে কিন্তু বেছে বেছে খেতাম। আর দেখা গেছে আমার মা কিংবা আমার বাবা যখন খেতে বসতো বিচিগুলোকে আলাদা করে রেখে দিত, আমরা ভাই বোন খেতাম। আর এখন দেখো আমি মা হয়েছি, আমি খাওয়ার সময় সিমের বিচিগুলোকে আলাদা করে রেখে দিই, সেটা আমার বাচ্চারা খায়। তো বাচ্চারা ভুল বললে ভুল হবে, আমার মেয়ে ততটা পছন্দ করে না সিমের বিচি, কিন্তু আমার ছেলে বেশ পছন্দ করে। আর সময়ের সাথে সাথে দেখো অনেক পছন্দের একটা খাবার আমার আর ততটা ভালো লাগে না এখন খেতে। অফ ক্যামেরায় ডিমের ঝোল রান্না করেছি, সেই সাথে রান্নাঘর ক্লিন করে নিয়ে গোছল সেরে এই তো খেতে বসেছি। আর খাওয়া দাওয়া শেষ করে একটুখানি রেস্ট নিয়ে এই তো এখন সাড়ে চারটার কাছাকাছি প্রায় বাজে, তো আমি একটু বের হয়েছি। আর এই যে দেখো এখানে হচ্ছে আমার বান্ধবী প্লাস তার বাচ্চা কাচ্চা, তো সবাই মিলে আমরা এই তো দাওয়াত খেতে যাচ্ছি। তো সেটা হচ্ছে পোলা মাংস খাওয়ার দাওয়াত নয়, এটা হচ্ছে বড়ই খাওয়ার দাওয়াত। তো বেশ কিছুদিন আগে এখানটাতে এসেছিলাম, আর যাদের বাসায় যাচ্ছি ওই আপা বলেছিল যে আবার বড়ই পাকলে খেতে আসবেন, তো সে কারণেই যাচ্ছি।
চলো বাবু, চলো চলো চলো।
তো খাবো কতটুকু জানি না, তবে উনি যে বলেছিল বেশ ভালো লেগেছিল। আর তাই দেখো আবার এই দিকটাতে এসেছি যখন, তখন মনে হলো যে বড়ইটা খেয়ে যাই। আর বেশ ভালো কিন্তু বড়ইগুলো খেয়েছি, আর এখন যেহেতু ভয়েস দিচ্ছি তাই বলতে পারছি।
আমাদের না তো, আমার ঘর কেন হবে?
আর এখানে দেখো গাছটাতে মাশাআল্লাহ কত ফুল এসেছে, সজনে গাছের ফুল। আমি কিন্তু এসে আগে বড়ই হাতে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি, কারণ এত সুন্দর বড়ই দেখে সত্যি কথা বলতে আর লোভ সামলাচ্ছিল না। তাই দেখো একটা দুটো করে খেতে খেতে বেশ অনেকগুলো বড়ই খেয়েছিলাম। আর সেই সাথে আসার সময় মাস্টারমশাইয়ের জন্য হাতে করে কয়েকটা নিয়েও এসেছিলাম।
হ্যাঁ, আপনাকে দেখা যেতেছে।
আর এই যে দেখো ওই আপার হচ্ছে এটা সবজি বাগান ধরতে গেলে, উপরে লাউ, নিচে হচ্ছে পুঁই শাকের মাচা, ওই দিকটাতে টমেটো, আরও অনেকগুলো সবজি ছিল আর কি। তো সেগুলো একটু ক্যামেরা বন্দি করেছি। আর এই যে দেখো পাকা পাকা বড়ই। তো এই যে মুহূর্তটা এতটাই ভালো লেগেছে সত্যি কথা বলতে, আল্লাহ দরবারে শুধু শুকরিয়াই জানিয়েছি আমি যতক্ষণ ছিলাম, এরকম একটা মুহূর্ত আমার ভাগ্যে ছিল বলে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, খুব ভালো থেকো, আল্লাহ হাফেজ।